আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। তাই আপনারা যারা অরজিনাল জাপানি জাতের মহিলা কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল। আপনারা যে স্ক্রিনে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম বাছাইকৃত মহিলা কোয়েল পাখি। আর যারা ডিমের জন্য এই পাখি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে মহিলা অরজিনাল জাপানি জাতের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা নাদোসৈয়দপুর বিন্নাবাড়ি গ্রাম। সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা নাদোসৈয়দপুর বিন্নাবাড়ি গ্রাম। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে খামার ভিজিট করে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে জিরো কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিয়ে খামার শুরু করতে পারবেন এবং যে কোনো বয়সের কোয়েল পাখি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমরা সাধারণত সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতেই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আপনারা সরাসরি ভিডিও কলে আমাদের খামার সংক্রান্ত সকল তথ্য নিতে পারবেন এবং ভিডিও কলে আমাদের খামার দেখতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন এবং আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব যারা খামারের সাথে জড়িত, খামার করতে চাচ্ছেন, তারা যাতে সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এই কারণেই আপনারা আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা আপনাদের যে কোয়েল পাখির খামার এটা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর বর্তমানে অল্প পুঁজিতে কোয়েল পাখির বিজনেস অত্যন্ত লাভজনক একটি ব্যবসা হিসেবে গণ্য হয়েছে। তাই আপনারা নিজের বেকারত্ব দূর করতে হলে অবশ্যই ছোট পরিসরে, অল্প পরিসরে কিছু কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারবেন এবং পরবর্তীতে আপনারা বড় আকারে বিজনেস আকারে এই কোয়েল পাখি পালন করতে পারবেন। তাই সবার প্রতি শুভ কামনা রেখে আমি এখানে আপনাদের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আর তাছাড়াও আপনারা যদি আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে অরজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে পারবেন এবং সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আপনারা অনেকেই কোয়েল পাখির বাচ্চা ক্রয় করে যে পুরুষ পাখি বিক্রয় নিয়ে সমস্যা পড়ে থাকেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে পুরুষ সেল করতে পারবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরকাতু।